আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, দিগন্তের আলোর পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আসছে পহেলা বৈশাখ, আর এই বিষয়টিকে নিয়ে আমরা ভিন্নভাবে সাজিয়েছি আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্বের সাথে আলাপ করব। প্রথমে কথা বলছি জনাব মাসুদ আহমেদ সাহেবের সাথে। তিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার। আচ্ছা মাসুদ সাহেব, আমাদের দেশে পহেলা বৈশাখের যে আয়োজন, তা আপনি কীরকম উপভোগ করেন?
আমার খুব ভালো লাগে। ভোরবেলা উঠে রমনা চত্বরে গিয়ে গান শোনা আর ইলিশ পান্তা খাওয়া, আহ! আবার চারুকলা থেকে যে রেলি বের হয়, রঙিন কাপড় পরা মেয়ে ছেলে, দেখে মনে হয় দুনিয়াটা কতই না রঙিন। খুব মজা পাই।
এবার কথা বলছি শঙ্কর রায়ের সাথে। পেশায় উনি একজন ব্যবসায়ী। আচ্ছা শঙ্কর রায়, এই যে পয়লা বৈশাখ আসছে, তা কেমন উপভোগ করেন এই অনুষ্ঠান, আমাদের বিস্তারিত বলবেন কি?
নমস্কার। এটাকে অনুষ্ঠান বলছেন কেন? এটা তো আমাদের বিশেষ পুজো। এই দিনে তো একটি নয়, অনেকগুলো পুজো আছে আমাদের।
তাই নাকি?
কি বলেন, আপনি জানেন না? হ্যাঁ, চৈত্র মাসের শেষ দিন আর বৈশাখের প্রথম দিন, অর্থাৎ বর্ষ বিদায় ও বর্ষবরণের দিন, এই দিনগুলিতে হিন্দুদের অনেক পুজো আছে। মূলত এই পুজোকে বলে চড়ক পুজো। আরো আছে নীল পুজো, গম্ভীরা পুজো, শিবের গাজন। যদিও এই সবই চড়ক পুজোর বিভিন্ন রকম ফের। আরো রয়েছে গণেশ পুজো, হালখাতা করে ধুমধাম করে গণেশ দেবকে ঘরে তুলে আনা। আর হয় চৈত্র সংক্রান্তির মেলা। এই মেলারই নামান্তর এখনকার এই পয়লা বৈশাখের মেলা। বৈশাখের প্রথম কয়েকদিন যে অনুষ্ঠানগুলো হয় সবই হিন্দুদের ধর্মীয় উৎসব। কিন্তু আসলে বিষয়টা এমন, মুসলমানরা এমন ভাবে এই অনুষ্ঠানে মেতে উঠেছে, মনে হয় যে এটা বোধহয় তাদেরই অনুষ্ঠান। আসলে কিছু মনে করবেন না, এতে করে যেটা হয়, আমাদের পুজোগুলো আমাদের মতো করে আমরা করতেই পারি না। আরেকটা বিষয় বলার আছে, যেটা হচ্ছে মুসলমানদের কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা এরকম করে ভিড় জমাই না।
ও শেষ মন্তব্যে মনে হলো মুসলমানদের একটু খোঁচা মারলেন। যাই হোক, এবার এসেছি প্রফেসর মোহাম্মদ আব্দুল মোহাইমেন সাহেবের কাছে। আমি স্যারকে প্রশ্ন করব যে এদেশে অত্যন্ত ধুমধাম করে পয়লা বৈশাখ পালিত হচ্ছে, বাঙালিরা সেদিন খুব আনন্দ করছে এই দিনে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য, কিন্তু আপনার প্রশ্ন শুনেই আমার মুডটা খারাপ হয়ে গেল। কারণ এটা যে বাঙালিদের অনুষ্ঠান সেটা আপনাকে কে বলল? আপনাদের প্রকৃত ইতিহাসটা জানা দরকার।
আপনি হয়তো বলবেন যে বাংলার অনেক বড় বড় পণ্ডিত রয়েছে, সংস্কৃতি মনা ব্যক্তিত্ব রয়েছে, যারা এই পয়লা বৈশাখকে বাঙালিদের একটা বিশেষ অনুষ্ঠানের দিন বা বাঙালিদের সংস্কৃতির একটা অনুষঙ্গ বলে। কিন্তু এই লোকগুলো প্রকৃতপক্ষে মাথা মোটা আতেল। এটা কোনো বাঙালি কালচার নয়। মূর্খগুলো জানেও না যে এই বাংলা সন যেটাকে বলছে, মূলত এটা হচ্ছে ফসলি সন, যা সম্রাট আকবর প্রচলন করেছিল। কারণ আকবর চেয়েছিল যে আরবি সনকে প্রাধান্য না দিয়ে সৌর সন চালু করতে, আর ফসলের সাথে যেহেতু খাজনা তোলার একটা বিষয় রয়েছে, সেই সুবিধার্থে সে এই ফসলি সন চালু করেছিল। আর আপনারা জানেন যে সম্রাট আকবর ছিল একজন মঙ্গোলিয়ান, সে তো বাঙালি ছিল না। তাহলে তার প্রবর্তিত কালচার, অর্থাৎ সম্রাট আকবরের কালচার কি করে বাঙালি কালচার হয়? এটা তো একটা চরম মূর্খতা। আরেকটা বিষয় যেটা অত্যন্ত ভয়াবহ একটা দিক, যেটা ধর্মীয় দিক থেকে যদি চিন্তা করা যায়, এই দেশটা অর্থাৎ বাংলাদেশটা হচ্ছে সাতানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এখানে এই ধরনের কালচার কেন থাকবে? আমরা মুসলমান হয়ে এই দিনে খুশি প্রকাশ করে আমরা কতটা হীন আচরণ করছি একবারও কি ভেবে দেখেছি? আমরা যে ইসলামের বিরুদ্ধাচরণ করছি সেটাকে আমরা একবারও চিন্তা করছি? মুসলমান হয়ে আজকে আমরা যোগ দিচ্ছি বিধর্মীদের পূজায়, যা কোরআন শরীফ এবং হাদিস শরীফের সম্পূর্ণ বিরোধী। অথচ মহান আল্লাহ পাক কোরআন শরীফে ইরশাদ করেছেন, বিভিন্ন জায়গাতে ইরশাদ করেছেন। আমি একটি বিষয় বলছি যে মহান রব্বুল আলামিন বলেছেন যে তোমরা আল্লাহ পাককে ভয় করো, কাফির ও মুনাফিকদের অনুসরণ করো না। অথচ পয়লা বৈশাখের ক্ষেত্রে কি হচ্ছে? এখানে সরাসরি পূজায় অংশগ্রহণ হচ্ছে। দেখুন কি ঘটছে, মহিলারা পুরুষদের মুখে পান্তা তুলে দিচ্ছে, গায়ে উল্কি এঁকে দিচ্ছে। এগুলো তো কখনো শরীয়ত সম্মত বিষয় নয়। এই যে পান্তা খাওয়া এবং উল্কি আঁকার বিষয়টা, এটা একটু আপনাদের ব্যাখ্যা করা দরকার। দেখুন যে হিন্দুরা কি করে, তারা চৈত্র মাসের শেষ দিন পান্তা করে আর সেটা পয়লা বৈশাখের দিন খায়, অর্থাৎ এক গত বছরের রান্নাটা পরের বছর খাচ্ছে। অর্থাৎ এটা একটা সরাসরি হিন্দু আনা সংস্কৃতি। আবার দেখুন উল্কি আঁকার যে বিষয়টা, এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের সংস্কৃতি। তো মুসলমানরা কি করে এই হিন্দু এবং এই বৌদ্ধদের সংস্কৃতি নিজেদের সংস্কৃতি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আবার র্যালির নাম করে মুখোশ পরে মানুষ হাঁটছে। এগুলো কোনোদিনই মুসলমানদের সংস্কৃতির অনুষঙ্গ নয়, এগুলো হচ্ছে বিজাতীয় সংস্কৃতি। মনে রাখতে হবে যে ইসলামে কোনো প্রকার নওরোজ বা পয়লা দিবস পালন করা, এমনকি আরবি সনের পয়লা দিবস পালন করাও নিষেধ রয়েছে, একেবারে হারাম। সেখানে এসব কি হচ্ছে, এটা আমাদের একটু ভেবে দেখতে হবে।
সম্মানিত শ্রোতামণ্ডলী, আলোচনা শেষে আমরা কি বুঝতে পারলাম? আসলে বিষয়টা একজন মুসলমান হিসেবে আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে চিন্তা করা দরকার। আমাদের ঈমান নিয়ে মুসলমান হয়ে বেঁচে থাকতে হবে। প্রিয় শ্রোতা, আজ এখানে শেষ করছি এবং দিগন্তের আলো অনুষ্ঠানের পক্ষ থেকে পরবর্তী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।